হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর এখানে দেখো বনি রেডি হয়ে গেছে, এখন অফিস যাবে। আর আজকে তো পাড়ায় পুজো, তাই বনি অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে। তাই ভাবলাম যে সকালবেলায় ভিডিওটা শুরু করে দিই। আর ওখানে অ্যানাউন্স করছে যে পুজো দেওয়ার জন্য, তাই আমি স্নান করব, তারপর রেডি হব, তারপর হচ্ছে পুজো দিতে যাব। আর এখানে দেখো পুজোর বাজার এসে গেছে, তাই কি কি এসেছে তোমাদেরকে দেখাবো। আর এখানে গপু ঘুমাচ্ছে, আর বনি রেডি হয়েই এসেছে, এবার ও বেরোবে। তো দেখো গপু এখন উঠে গেছে, গপুকে এখন স্নান করাবো। আর গপুকে দেখো নতুন জামা পরাবো। আর বেশ না অনেকগুলো নতুন জামা কিনে এনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। তাই এই জামা পরা, এই একটা তো জামা পরাবো, আর এই জামা কাল একটা পরেছে, আর এই জামাটা তো দেখালাম। আর এই একটা জামা অনেক দিন আগে কিনেছিলাম, তাই তোমাদের দেখানো হয়নি বলে দেখাচ্ছি। আর এই একটা জামা কিনেছিলাম, আর এই একটা জামা। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো এই জামাগুলো। এবারে হচ্ছে এর মধ্যে কি এসেছে এইগুলো বার করে তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে গপুকে স্নান করে রেডি করিয়ে দিই। এখানে গপু স্নান হয়ে গেছে। আর চলো কি কি ফল এনেছে তোমাদেরকে দেখাই। এখানে দেখো আম পাঠিয়েছে, তারপরে হচ্ছে আপেল, তারপরে হচ্ছে কলা, এখানে শসা আছে, আমি ধুয়ে নিচ্ছি ফলগুলো। আর এখানে ডাব, এখানে ফুল, এখানে হচ্ছে দই, দই ডাব দিয়ে তো মায়ের কাছে পুজো দিই, আর 5 রকম ফল দেব। আর এখানে দেখো কি মিষ্টি আছে, এখানে সন্দেশ আছে, এই সন্দেশটা উল্টে গেছে। এখানে সন্দেশ। আর এটা হচ্ছে ঘরের ঠাকুরের জন্য, ও সেম সন্দেশ। আর এখানে আছে লিচু। আর জানো তো এই লিচু, এই আমাদের হচ্ছে শীতলা পুজোর সময়ই এই লিচুটা আসে ফার্স্ট, মানে লিচু ওঠে যখন থেকে তখন থেকে কিন্তু আসে না। চলো এবার আমি পুজোটা করে নিই। এখানে আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর সিংহাসনটা দেখো সাজিয়েছি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন তোমাদের লাগছে। এই দেখো এখানে রাধা কৃষ্ণ, এখানে হচ্ছে আমাদের গপু। আর গপু দেখো স্মাইল দিচ্ছে, গপুকে কি মিষ্টি লাগে না, সব সময় গপুকে মিষ্টি লাগে। আর এখানে হচ্ছে আমার মা লক্ষ্মী, আর এখানে হচ্ছে গণেশ ঠাকুর। আর মা লক্ষ্মীর ঘটে এরকম পদ্ম ফুল দিয়ে পুজো দিলে না দারুণ লাগে। তা বৃহস্পতিবার করে তো পাঠায়, আজ মঙ্গলবার, তাই মঙ্গলবারেও পাঠিয়ে দিয়েছে। আমি বলেছিলাম একটু ফুল পাঠাতে, কেন পাড়ায় পুজো আর একটু মা ঘরের ঠাকুরকেও ফুল দিলে বেশ ভালো লাগে। তাই এখানে এই পদ্ম ফুলটা দিয়ে আর তারপরে সব ঠাকুরকে মালা পরিয়ে পুজো দিয়েছি, বেশ ভালো লাগছে। আর আজকের মঙ্গলবার, আর মঙ্গলবারে হচ্ছে আমাদের এখানে হচ্ছে চণ্ডীর মেলা হচ্ছে। তাই চণ্ডীর মেলা তো যেতে 5 মিনিট লাগে। আর আমাদের পাড়ায়ও কিন্তু মেলা হচ্ছে শীতলা পুজো উপলক্ষে, সেটা তো তোমাদেরকে দেখাবো। আর যখন চণ্ডীর মেলায় যাব তোমাদেরকে দেখাবো। আর চলো এবার আমি রেডি হয়ে নিই। এখানে তো ফল প্রসাদ তো বললাম গুছিয়ে নিয়েছি, এবার হচ্ছে আমি শুধু রেডি হব, রেডি হয়ে আর ওইদিকে শীতলা মাকে পুজো দিয়ে আসবো। দেখো পুজো দিতে যাব বলে সবে আমি এই শাড়ির জায়গাটা খুলে ভাবছি কোন শাড়িটা পরি, সেই দেখছি। এবার দেখছি এই দিকটায় অন্ধকার। দেখো অন্ধকারটা দেখো, এদিকেও অন্ধকার, বুঝতে পারছো কি? এখানে তো লাইট জ্বলছে। যাই হোক, এখানে দেখো কিরম অন্ধকার অন্ধকার করে এসেছে। আমি বলি অন্ধকার কেন, মেঘ করেছে? তারপরে দেখি এই দেখো ঘন মেঘ, আর তার সাথে বৃষ্টিও হচ্ছে। এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর দেখে তো মনে হচ্ছে ভালোই জোরে বৃষ্টি আসবে। আর ওইদিকে তো পুজো শুরু হয়ে গেছে। পুজো শুরু বলতে এখন ঠাকুরকে ওই মালা টালা পরাচ্ছে। আর এই আমিও পুজো দিতে যাব। দেখো না এখনও রেডি হতে পারলাম না, আর এই বৃষ্টি পড়ছে, আর কি শাড়ি পরবো? আমার তো মনে হচ্ছে শাড়ি পরবো না, একটা কুর্তি পরেই আর পুজোটা দিয়ে আসি। এই দেখো জোরে বৃষ্টি এসেছে। তো বৌদিও রেডি হয়ে এসেছে, বৌদি আর আমি যাব এখন পুজো দিতে। বৌদি মালা পাঠিয়ে দিয়েছে সকালবেলায়, শুধু এখন পুজো দিতে হবে। চলো যাচ্ছি। আমি রেডি হয়ে সবে ভাবছিলাম যাব, তারপরেই বৌদি চলে এসেছে। তো চলো এখন পুজোটা দিয়ে আসি। এখানে দেখো দক্ষিণাটাও নিয়ে নিয়েছি, এখন পুজো দিতে যাই। এখানে এই যে পুজো দিয়ে দিলাম, আর এইটা হচ্ছে পুজো দেব। আর এই দেখো ঠাকুর, বৌদি ধরো তো। দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। প্রতি বছর এইভাবে সাজাই, খুব সুন্দর লাগে মাকে। তো পুজো তো দেওয়া হয়ে গেল, মাকে তো দেখালাম, আর মন্দিরটাও সাজিয়েছে দেখো কত সুন্দর করে। তো এদিকে তো পুজো দিয়ে এলাম, আর পুজো দিয়ে এসে এবার আমরা লাঞ্চ করব। আর লাঞ্চে আছে আজকে ঠান্ডা, মানে ঠান্ডা বলতে পান্তা। আর ওদেরকে দেখো জল ঝারিয়ে পান্তা দিয়েছি, আর আমিও নেব। আগে আলু ভাতেটা মাখবো, আর আলু ভাতে মাখার জন্য এখানে আলু ভাতে কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন আর হচ্ছে চানাচুর নিয়ে নিয়েছি, আর তার সাথে আছে চপ। তো চলো এবার আমরা লাঞ্চ করে নিই। আর কি বলো তো, শীতলা পুজোর দিনে পান্তা খেতে হয়, তাই না বলো মা? তো এখন আলু ভাতাটা মাখ।
গুড ইভিনিং সবাইকে। আর এখন আমি সন্ধেবাতি দিলাম, দিয়ে এখন বসে আছি। এখন বনির বাবা বললো মুড়ি মাখিয়ে দিতে, তাই মুড়ি মাখিয়ে দেবো। বনির বাবা মুড়ি মাখা খাবে। আর হচ্ছে আজকে রাতের খাবার বনি বানাবে। আর আমার কি, আজ বনির হাতে খাবো। আর বনি কি রান্না করবে তোমাদেরকে দেখাবো। আর অবশ্যই তোমরা আমার যদি পুরনো ভিডিও দেখে থাকো, শীতলা পুজোর দিনে দুপুরবেলা পান্তা খাওয়া হয় আর রাতে কি খাওয়া হয় জেনে যাবে। যাই হোক, এই ভিডিওতেই দেখো তোমরা। আর মেলায় যাওয়ার কথা ছিল জানো তো, আর ভালো লাগছে না আজকের মেলায় যেতে, তাই দেখি কবে যাই। আজকের মেলায় ভেবেছিলাম যাব, বনিকে বলেছিলাম যে 9টা বাজলেও মেলায় যাব, তো এখন আমার যেন ইচ্ছা করছে না। আর আজকের ওয়েদারটা ঠান্ডা আছে, কিন্তু কেন জানি না আমার এতটাই গরম লাগে, কি বলবো, আমার প্রচুর গরম লাগে, ভালো লাগছে না। আর আমাদের তো বললাম মোড়ের মাথায়ও আমাদের মেলা বসেছে, সেটাও বেরোবো কি জানি না, যাই হোক বেরোলে দেখতেই পাবে। আর এখন চলো বনির বাবাকে মুড়ি মাখিয়ে দিই। এখানে দেখো মুড়ি, চানাচুর, বাদাম, শসা দিয়ে মুড়িটা মাখিয়ে দেবো। এই যে মুড়ি, তো চলো এবার মাখিয়ে দিই। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ দিয়েছি। কি বলছো?
বলছি এই লঙ্কা ধুয়ে টুকরি ধরে এই ছোট টুকরিতে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এখানে হচ্ছে লঙ্কা মা ডাঁটি ছাড়াচ্ছে। আর এখন কিন্তু মা আমাদের জন্য কি এনেছে দেখো, এই দেখো
আমাদের এখানে মেলা হচ্ছে, আর মেলা স্পেশাল জিলিপি।
জিলাপি, দেখো
আমি এখন একটা টেস্ট করে দেখি।
কেমন খেতে আমাদের মেলার জিলাপি। তাই মাকে বললাম যে মা নিয়ে আনো। মা হ্যাঁ, আমার মাসির মেয়ে এসেছিল, তাই ওদের এগোতে গেছিলো, তাই হ্যাঁ, তাই মাকে বললাম যে মা জিলাপি ওখান থেকে নিয়ে আনো মেলা থেকে।
ভালো। আমার ঘুগনি পাওয়া যাচ্ছে।
তাই জন্য মা এই যে কত 250-র দাম নিল 50 টাকা জানো, তাই এই জিলাপিটা এনেছে। তাই এখন টেস্ট করে দেখবো। আর বনি ওদিকে খাবার বানাচ্ছে, রাতেও খাবো একটা।
আমরা ওই তো ওইদিকে
তো এই যে এইদিকে একটা গেস্ট এসেছে,
এটা বোন, আর ওইটা হচ্ছে আমাদের ভাইপো।
এইটা হচ্ছে হ্যাঁ,
ভাইপো মানে পিসি অনেক বড়, পিসি অনেক বড়, এই পিসিটা অনেক বড়,
এই যে
পিসি আমার ভাইপোর থেকে ছোট।
পিসিটা হচ্ছে অনেক বড়। পিসি পিসি ভাইপোর থেকে ছোট। কি লজ্জা, আবার দিদিমাও হয়ে গেছি আমরা। আমরা দিদিমা, ও দাদু হয়ে গেছে, আমি দিদিমা।
দিদিমা ওই তো এসেছিল, এই ইয়ে এসেছিল তো, শম্পা এসেছিল, শম্পা ছেলে, ওই জন্যই বলছে দিদিমা।
আমার দেখা করে গেলাম।
কোথায় দাদু হবে?
এই হ্যাঁ না, ও দাদা
ভাগনা ভাগনা ভাগনা,
এই দাদা কেন?
এই মামা,
মামা।
তোর ভাগনা হবে, তুই মামা হবি।
মামা।
তো যাই হোক, এটা হচ্ছে আমার দাদার ছেলে, এটা হচ্ছে ছোট ছেলে, বড় ছেলে আসেনি, বড় ছেলে বাড়িতে আছে, ও প্রতি বছরই আসে। আর এটা তো
আগে আমাদের
আজকে যাত্রা
তোমরা এইটাকে তো চেনো।
একদম।
আমরা আজকে যাত্রা করবো, ঠিক আছে?
ও তো বলেছে।
ও আমি বেরোইনি বলে ও দেখা করতে এসেছে।
হ্যাঁ, বললো বেরোবে, আমি ঘুমিয়ে পড়েছি, না বেরিয়েছি, চুপচাপ আমি শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি।
আর ভাল লাগেনি রে বেরোতে।
আর বৃষ্টিও পড়ছিল, ভালো লাগছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে দেখো লুচি ভাজা হচ্ছে।
তারপরে দেখ,
এতক্ষণ তো ফুল ছিল, এটা মনে হয় ফুলবে না আর।
হ্যাঁ হ্যাঁ ফুলবে।
ক্যামেরা দেখে আবার ফোলে না, ফুলবে না, দাঁড়া ফোলাটা দেখাচ্ছি।
আচ্ছা, তো এই দেখো ফুলেছে, একটু বেশি গরম হয়ে গেছে তাই না?
তেলটা তো, ও হ্যাঁ দেবো।
আর একটু তেল দিতে হবে না বনি? তো এখানে দেখো আজকে লুচি আর আলুর দম হয়েছে, আর এখানে আম আর হচ্ছে জিলিপি আছে। তো এখন আমরা ডিনার করব। এই দেখো বাবু এখানে এ করছে, এই যে এখন সুজনকে দিলাম, এরপরে আমরা সবাই এক এক করে খাবো।
এই তুই কি দাদার পাশে বসবি? তাহলে চেয়ারে করতু। এই তুই দিদির কাছে বসবি?
তো খা, এই আর দুটো লুচি দি।
না না না, আমি এই দুটো খাও, তারপর তুমি।
ঠিক আছে।
তো এখন সবাই ডিনার করা হচ্ছে, আর ভাইকে দিয়েই ভিডিওটা এন্ড করা হলো। টাটা।